আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে শীতের শেষ পিঠা বানানো হচ্ছে আমাদের। আর এই শীতের অন্য সব পিঠার চাইতে আমার কাছে পাটিসাপটা পিঠাটা খুব মজার। তাই মাকে বললাম পাটিসাপটা পিঠা বানাতে, তো মা বানানো শুরু করে দিয়েছে আজকে। আর শীতও প্রায় শেষ, বসন্ত চলে এসেছে, হালকা একটু রাতে শীত আছে। তো এটাই শীতের শেষ পিঠা। খেজুরের গুড় দিয়ে তো গোলাটা গুলিয়ে নিয়েছে। আর পিঠাটা হবে বাজারের থেকে কেনা আনা খিরসা দিয়ে। খিরসাটা একটু পাতলা করে নিতে হয়, তাই একটু আর একটু দুধের সাথে এটাকে পাতলা করে নেওয়া হচ্ছে। এবার শীতে আপনারা কে কী পিঠা খেয়েছেন? আমি তো অনেক পদের পিঠাই খেয়েছি, কুলি, ভাপা, পাটিসাপটা, তারপরে হচ্ছে আন্তাসা পিঠা, তারপরে হচ্ছে কি হয়েছে খাজের পিঠা। এই তো মা এটাকে ভালো করে গুলিয়ে নিতেছে। আর আজকের পিঠাটা বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে, তাই আর বাইরের চুলায় বানাইনি, ঘরেই বানিয়েছি পিঠাটা। পিঠার খিরসাটাকে দুধের সাথে ভালো করে মিক্স করে নিতেছে, তারপরে পিঠাটা বানানো হবে। এই তো খিরসাটা বানানো শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে একটু হালকা করে তেল ব্রাশ করে নিতেছে। আর আমরা তেল ব্রাশ করতেছি কিন্তু কলা গাছের ডাঁড়কা দিয়ে। মানে গ্রামের মানুষ এগুলা দিয়েই মানে অনেক সহজে কাজ করে। তারা শহরের মানুষের মতো ওরকম ব্রাশ ট্রাশ বা ওইসব দিয়ে মানে কাজ করতে পছন্দ করে না। এই তো পিঠাটা গলাটা দিয়ে দিল, সুন্দর মতো হয়ে যাবে। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগে সবাই জানাবেন। আমার কথায় একটু জড়তা আছে বা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো আপনারা সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো পিঠাটা গোলাটা একটু ব্যাটারটা হয়ে গেছে, এখন খিরসাটা মাছে দিয়ে তারপরে বটে নেবে। আর মায়ের হাতের পিঠা তো অতুলনীয়, যা বলার বাহিরে। সবারই মায়ের হাতের পিঠা, সব মায়েদের হাতের পিঠাই অনেক মজার হয়। প্রথম পিঠাটা একটু নষ্ট হয়ে গেছে, পরেরটি ইনশাল্লাহ ভালো হবে আশা করি। এই তো পরের পিঠাগুলো অনেক সুন্দর হইতেছে।
তো পরে আবার পরবর্তীতে আরেকটা পিঠা দিয়ে দিল মা। এটাকে একটু ভালো করে নাড়া করে নিতেছে, গোল করে নাড়া করে নেয় পিঠাগুলা, তাহলে অনেক সুন্দর হয়। আর এই পিঠার চালটা কিন্তু হয়েছে আমাদের মানে চাল ভিজিয়ে তারপরে পাটায় বেটে তারপরে গোলা গোলা করা হয়। আমরা বাজার থেকে মেশিনে ভাঙ্গাই না, মানে হাতে চালগুলা গুঁড়া করি। পিঠার খিসাটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু ভারী হলে আর কি আরো সুন্দর হতো। এই তো পিঠা আরেকটাও বানানো হয়ে গেল। তো একে একে অনেকগুলো পিঠারও বানানো হয়ে গেছে। দেখছেন কি সুন্দর পিঠাগুলো হয়েছে, কালারটা অনেক সুন্দর। আর আপনাদের কার কার এই পাটিসাপটা পিঠা পছন্দ অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো অনেকগুলো পিঠা হয়ে গেছে। আমি এখন একটু পিঠা খেয়ে দেখবো পিঠাটা খেতে কেমন হয়েছে। এই পিঠাটা কিন্তু খুব মজার হয়েছে। এখনও মানে আমার মনে হইতেছে পিঠাটা একটু আবার খাই।